আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রতিটি মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সে ভাবে, আমি কি সঠিক পথে আছি? জীবন তো আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, কিন্তু আমরা কি তার এই নিয়ামতকে সঠিকভাবে ব্যবহার করছি? জীবন হলো আল্লাহর দেওয়া সবচেয়ে বড় ও মূল্যবান নিয়ামত। এই জীবন শুধুই বেঁচে থাকার জন্য নয়, এটি সঠিক পথে পরিচালিত হওয়ার, ন্যায়ের পথে অবিচল থাকার এবং মানুষের কল্যাণে কাজ করার একটি সুযোগ। কিন্তু আমরা কি যথাযথভাবে এই নিয়ামতকে কাজে লাগাচ্ছি? আমাদের প্রতিদিনের কর্মকাণ্ড কি আল্লাহ দেয়া জীবনের মহৎ উৎসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? আমরা দুনিয়ার মোহে এমনভাবে জড়িয়ে গেছি যে আমাদের সময়, চিন্তা আর প্রচেষ্টা সবই দুনিয়াকে ঘিরে। কিন্তু এই দুনিয়া তো ক্ষণস্থায়ী। প্রতিদিন আমরা ঘন্টার পর ঘন্টা অপচয় করছি এমন কাজে যা আমাদের আখিরাতের জন্য কিছুই যোগ করছে না। তোমার এই সময় কিন্তু কখনো ফিরে আসবে না। এই সময় একদিন তোমার শেষ নিঃশ্বাসের সাথে থেমে যাবে। তুমি তখন কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে? জীবনের প্রতিটি সফলতা, প্রতিটি আনন্দ আমাদের ভেতরে থাকা সেই শূন্যতাকে পূর্ণ করতে পারে না, কারণ এই শূন্যতা পূর্ণ হয় একমাত্র আল্লাহর দিকে ফিরে যাওয়ার মাধ্যমে। যখন তুমি আল্লাহর দিকে ফিরে আসো, তখনই তোমার হৃদয় প্রকৃত শান্তি অনুভব করে। আল্লাহ আমাদের ডাকছেন প্রতিটি সৃষ্টির মাধ্যমে। তুমি কি শুনতে পাচ্ছ সেই ডাক? একটি সেজদা তোমার জীবন বদলে দিতে পারে, একটি দোয়া মুছে দিতে পারে তোমার সমস্ত গুনাহ। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আমি ক্ষমা করতে ভালোবাসি। তোমার প্রতিটি ভালো কাজ তোমার জীবনের আলো, আর সেই আলোই তুমি ছড়িয়ে দিতে পারো তোমার পরিবার, বন্ধু এবং সমাজের মাঝে। ইসলাম মনে শান্তি, ইসলাম মানে আল্লাহর প্রতি সম্পূর্ণ অনুগত্য। সেই পথে চলার মাঝেই আছে দুনিয়া এবং আখিরাতের সফলতা। আল্লাহ তোমাকে ভালোবাসেন, তোমার ফিরে আসার অপেক্ষায় আছেন। দেরি করো না, এই জীবনের প্রতিটি মুহূর্ত তার জন্য উৎসর্গ করো। আসুন ইসলামের পথে ফিরে আসি। এখানে রয়েছে প্রকৃত শান্তি, এখানে রয়েছে আমাদের চিরস্থায়ী মুক্তি।